জুনিয়র মিশারে দিয়ে জন্ম দিয়ে বাচ্চা, তারপরে বলা হইব যে এটা আমার বাচ্চা। সবকিছুর মূল এরা হচ্ছে খুব খারাপ মানুষ, এদের কোনো শরম লজ্জা কিচ্ছু নাই। ওর এখন দরকার ও নামাজ পড়বে, আল্লাহর কাছে দোয়া চাবে, মানুষের কাছে দোয়া চাবে। মানুষ তো সবাই দোয়া করে, ভাই তুমি সুস্থ হও, তোমার ব্যবহারে মানুষ তোমারে গালি দিতে আসে, কিন্তু তুমি এরকমের কেন করতেছো? তোমার সাথে একটা দুর্ঘটনা ঘটছে বিধে মানুষ দয়া করে তোমার 2, 4, 5 টাকা দিয়েছে, তুমি চিকিৎসা করছো, সেই মানুষগুলোই নিয়ে তুমি খেলছো।
আচ্ছা, এখন আসলে অনেকে ভালো বলছে, কেউ খারাপ বলছে, আসলে বিয়ে করা কি অপরাধ কিনা?
সাকিব মানুষের ইমোশনাল নিয়ে খেলছে, মানুষের সাথে 2 নাম্বারই করছে, এই মেয়েটাকে ভাড়া করে নিয়ে আসছে, নিয়ে এসে এখন জনগণের সাথে একটা খেলা খেলতেছে। এখন আমি একটা কথাই বলবো, ভাইয়া তুমি সুস্থ হও, আমরা এটা চাই, কিন্তু মিথ্যা প্রচার বন্ধ করো। এরে বদনাম, এরে বদনাম, এরে বদনাম, এসব তুমি বন্ধ করো। আমাকে বদনাম দিছো ঠিক আছে, মাপ চাইছো আমি ভুলে গেছি, কিন্তু এই জনগণ যারা 2-4 টাকা 5 টাকা তোমারে দিছে, তোমারে দয়া করে দিছে, তুমি তাদেরকে নিয়ে খেলতেছো। এই খেলা বন্ধ করো। আর তোমরা যে এখানে নাটক শুরু করছো, এই মেয়ে ইকরাকে আমরা চিনি না, এই ইকরাকে সে ভাড়া করে নিয়ে আসছে। আমাদের তো কোনো গ্যারান্টি নাই যে এই মাইয়া তাদের ভাড়া করা না, কারণ তার বউ হয়ে থাকলে তারা জেল থেকে ছুড়াইলো না কেন, তাই না? এখন এই বিষয়গুলো এত কিছু ছড়ানোর পরে এই মাইয়া এসে বলছে যে হয়ে গেছে, হয়ে যাবে না, সে সারা দুনিয়ার মানুষকে তার দেখাইতে হবে।
দুর্ঘটনার আগেই নাকি বিয়ে করছে, তখন আপনার সাথে একটা ভালো সম্পর্ক ছিল, সেক্ষেত্রে আপনি কি আচ্ছা ইকরাকে তখন আপনি দেখেছেন কিনা বা এটা জানতেন কিনা?
হ্যাঁ, এই জন্য আমি আর থাপ্পড় দিছি। না না, আমি দেখি নাই ইকরাকে, আমি দেখি না, আমি নাম শুনছি কিন্তু আমি দেখি নাই। বাট আমি ওর একটা থাপ্পড় দিয়ে বলছি তোর জীবনের দুর্ঘটনা এখান থেকেই শুরু।
এখন আপনি কি দেখেন যে এই যে তাদের এই সম্পর্কটা, তারা বিবাহ করবে, সংসার করবে, আসলে
এগুলো সব ক্রাইম করে যাইতেছে, মানুষকে ঠকাইতেছে, ক্রাইম করে যাইতেছে রীতিমতন। আর এরা মানুষকে ঠকাইতেছে। মানুষ আপনারা সবাই সচেতন হন, আর এদেরকে প্রশ্রয় দিয়েন না, এরা খুবই খারাপ মানুষ। এরা নিজের কারণ দর্শক একটা কথা বলতেই পারে, তার মানে সে কথা বলতে পারে না। আসেন এসে আপনারা দেখে যান কত বড় একটা খারাপ ওয়ার্ড ইউজ করছে, তার মতন ছেলে পারে এই কথাটা বলার জন্য? এই মেয়ে ভাড়া করে নিয়ে আসছে, এরা এখন হচ্ছে ইন্টারনেটে টাকা ধান্দা করবেই, এই মেয়েকে ভাড়া করে নিয়ে আসছে।
নাহলে ইকরার বাবা মা নাকি আসলে জুনিয়র সাকিবের নামে মামলা আবার করবে বা করতেছে, এমন একটা আমরা গুঞ্জন শুনছি।
মামলা তো করছে আগে আমি শুনছি, সে যখন ওর মেয়ের গায়ে হাত দিছে তখনই তো মামলা করছে। মামলা করার কারণেই তো আমি এই কথা বলছি যে তোমার বিরুদ্ধে মামলা কেন দিবে, তুমি ওর মেয়ের গায়ে হাত না দিলে।
না, এই যে এখন ইকরা নতুন বউ, তার বাবা মা নাকি জুনিয়র সাকিবের নামে মামলা করতে আবার নাকি।
আগে মামলা করছে, সেই মামলায় তো জেল খাটলো, ওই জেল খাটার পরই তো শিখা ওরে ছাড়াই নিয়ে আসছে।
তাহলে এইটাই তো আমি বলতেছি, এই মেয়ে ওরে ভালোবাসা থাকলে তখন জেল থেকে ছাড়াই নিয়ে আসলো না কেন? ভালোবাসা এখন বাইরে গেছে গা।
আচ্ছা, এখন
শুধু তুমি যদি ভাই সত্যি সুস্থ হয়ে থাকো, তোমার ঘরের সামনে ক্যামেরা লাগাই দিবা, দিন রাত 24 ঘন্টা লাইভ চলবে, আমরা জনগণরা দেখবো সেই রুমের ভিতরে কে ঢুকে কে ঢুকে না, তাইলে আমাদের হয়ে যাবে।
তিনি তো আসলে সিংহ দাবি করে, আসলে সিংহ কিভাবে দাবি করে যে আমি একজন সিংহ পুরুষ?
এই 2 4 6 মাস, 2 4 6 মাস, এরপর আর থাকবে না।
এই বউ যদি চলে যায় তাহলে আমরা বুঝতে পারবো সে সিংহ নাকি।
চলে যাওয়ার দরকার নাই, 2 4 6 মাস এর ভিতরে সব জানতে পারবেন। 3 মাস হাইস্ট 6 মাস, এই 6 মাস আমি আপনি করে লিখিত দিলাম।